হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের সাথে আলোচনা করব সামান্তরিক ও ট্রাপিজিয়ামের মধ্যে পার্থক্য কী। ট্রাপিজিয়াম ও সামান্তরিকের পার্থক্যের বিষয়গুলো আমরা যখন পার্থক্য লিখব তখন বিষয়গুলোকে উল্লেখ করে, যেহেতু পার্থক্য তাহলে একটিতে থাকবে সেটা আর একটাতে সেটা থাকবে অ্যাবসেন্ট, মানে থাকবে না। তাহলে এটা সবচেয়ে সহজ হবে উত্তর, বিষয়টাকে উল্লেখ করে যেটা থাকবে হ্যাঁ আর বিপরীতটা হবে না। তাহলে এইভাবে 7টি বিষয় উল্লেখ করা যাবে, যে 7টি বিষয় কী ছিল আমাদের সামান্তরিকের বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো ট্রাপিজিয়ামের মধ্যে নেই। তাই আমরা প্রথমে লিখব যে বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। তাহলে বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল কীভাবে? সামান্তরিকের ক্ষেত্রে সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, কিন্তু ট্রাপিজিয়ামের বিপরীত বাহু পরস্পর সমান্তরাল নয়। তাহলে এখানে না লিখে এবার দেখো বিপরীত বাহুর দৈর্ঘ্য, সামান্তরিকের বিপরীত বাহুর দৈর্ঘ্য আমরা জানি সমান, কিন্তু ট্রাপিজিয়ামের বিপরীত বাহুর দৈর্ঘ্য অসমান, অর্থাৎ সমান নয়। তাই হ্যাঁ এটা না না লিখব। এবারে আসবো বিপরীত কোণ। সামান্তরিকের বিপরীত কোণগুলির পরিমাপ পরস্পর সমান, কিন্তু ট্রাপিজিয়ামের বিপরীত কোণের পরিমাপ সমান নয়। তাই সামান্তরিকের ক্ষেত্রে হ্যাঁ আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে হবে না। তারপর আসবো কর্ণ। আমরা জানি সামান্তরিকের প্রতিটি কর্ণ সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, কিন্তু ট্রাপিজিয়ামের কর্ণ ট্রাপিজিয়ামকে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে না। তাই প্রতিটি কর্ণ সামান্তরিকের ক্ষেত্রে হবে পরস্পর, এটা হবে হ্যাঁ আর ট্রাপিজিয়ামে হবে না। কর্ণ দুটো আমরা জানি সামান্তরিকের যে কর্ণ দুটো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু ট্রাপিজিয়ামের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না। এটা হ্যাঁ, সামান্তরিকের ক্ষেত্রে হবে হ্যাঁ আর ট্রাপিজিয়ামে না। এবার কর্ণ দুটি যে ছেদ করলে যে চারটি ত্রিভুজ গঠিত হয়, কর্ণ সামান্তরিকের কর্ণ পরস্পরকে ছেদ করলে এই যে 1 2 3 4 যে চারটা ত্রিভুজ গঠিত হয় তাদের ক্ষেত্রফল সমান, কিন্তু ট্রাপিজিয়ামের কর্ণ দুটি যে চার পরস্পরকে ছেদ করলে যে চারটি ত্রিভুজ গঠিত হয় তাদের ক্ষেত্রফল সমান নয়। তাই এটা হবে হ্যাঁ সামান্তরিকে, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে সে বিষয়টা না। আর কি, যে কোনো বাহু সংলগ্ন, সামান্তরিক যে কোনো একটা বাহু সংলগ্ন অন্তঃকোণ দুটোর সমষ্টি দুই সমকোণ। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে সকল ক্ষেত্রে হবে না, এই সব দুটি প্রতিটি বাহুর ক্ষেত্রে বাহু সংলগ্ন অন্তঃকোণ দুটি সমষ্টি দুই সমকোণ হয় না। তাই সামান্তরিক ক্ষেত্রে হবে হ্যাঁ, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে হবে না। এই সহজে আমরা বিষয়টাকে উল্লেখ করে সাতটা পার্থক্য লিখে ফেলতে পারলাম। তোমাদের এই চ্যানেলটি ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।